আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি মেইল প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ এবং শুরু এবং শেষ পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড এর সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক এক এর ক বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী দশ আগস্ট হতে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম, ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ দেওয়া হলো। সেনাবাহিনীর ক্রীড়া দলসমূহ: নিম্নবর্ণিত ক্রীড়া দলের অনুকূলে পুরুষ ও মহিলা খেলোয়াড় ভর্তি করা হবে। পুরুষ ক্রীড়া দলসমূহ হচ্ছে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, ভারোত্তোলন, wushu, wrestling, karate, taekwondo, judo, squash, shooting, cycling, fencing, roller skating, golf, badminton, rugby, table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi, দাবা, শরীর গঠন। মহিলা ক্রীড়া দলসমূহ: অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উশু, ভারোত্তোলন, wrestling, karate, judo, taekwondo, squash, shooting, cycling, roller skating, fencing, golf, badminton, table tennis, দাবা। নির্বাচন পদ্ধতি: সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। নিম্নবর্ণিত প্রার্থীগণ আবেদনের জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত। আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী: একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবে না। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাট টেবিল পূরণ করত ছবিসহ সফট কপি ও পিডিএফ কপি নিম্নবর্ণিত ইমেইল অথবা হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে পারবেন। ক. আবেদনের প্রয়োজনীয় তথ্যাবলী টেবিল। আপনারা এইভাবে একটা টেবিল ছক করে তথ্য দিয়ে পিডিএফ করে এরপরে হোয়াটসঅ্যাপে অথবা মেল করে পাঠিয়ে দিবেন। বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।